আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আরো একটি ছোট ব্যবসার আইডিয়া শেয়ার করব। ব্যবসাটি আপনি চাকরির পাশাপাশি অথবা অন্য যে কোনো কাজের পাশাপাশি রাতে 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে করতে পারেন। যদিও ব্যবসাটি মূলত শীতকালে বেশি জমে, তারপরও ব্যবসাটি আপনি এখন থেকে শুরু করতে পারেন। এতে করে সুবিধা হবে, মানুষের জানা থাকবে যে এই জায়গায় এই স্থানে এই পণ্যটি সবসময় পাওয়া যায়। ব্যবসাটি হচ্ছে সিদ্ধ ডিম বিক্রির ব্যবসা। আপনি যে কোনো কাজের পাশাপাশি রাত্রে জনসমাগম স্থানে রাস্তার ধারে আপনি সিদ্ধ ডিম বিক্রি করতে পারেন। আপনি ডিম বাড়ি থেকে সিদ্ধ করে নিয়ে ছোট একটি জায়গায় আপনি সিদ্ধ ডিম বিক্রি করতে পারেন। এই ব্যবসার পুঁজি অনেক কম, আপনি মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন এবং এই ব্যবসায় লাভের পরিমাণ কিন্তু অনেক বেশি। বর্তমানে একটি সিদ্ধ ডিম 25 থেকে 30 টাকা বিক্রি হয়। আপনি যদি সেই সাথে দেশি হাঁসের ডিম এবং দেশি মুরগির ডিম বিক্রি করতে পারেন তাহলে ভালো পরিমাণে লাভ করতে পারবেন, কারণ দেশি হাঁসের ডিম এবং দেশি মুরগির ডিমের অনেক বেশি চাহিদা রয়েছে। এই ব্যবসাটি এখন থেকে শুরু করলে শীত আস্তে আস্তে আপনার ব্যবসা জমজমাট হয়ে যাবে, কারণ মানুষের ধারণা থাকবে এই জায়গায় সবসময় সিদ্ধ ডিম পাওয়া যায়। তাই আপনি ব্যবসাটি এখন শুরু করতে পারেন।